ঘুম নিয়ে না সবার এখন একটা সমস্যা, এই এত স্ট্রেসড আউট আমরা থাকি। তো আপনি সবার আগে একটা কথা বলুন যে কতটা ঘুম একটা মানুষের প্রয়োজন?
হ্যাঁ, এইটা নিয়ে আগের দিকে একটু কনফিউশন ছিল। কিছু কিছু লোক বলতো যে এরকম আইনস্টাইন নাকি বারো ঘন্টা ঘুমাতো, আবার এডিসন নাকি মাত্র চার ঘন্টা ঘুমিয়ে ওনার কাজ হয়ে যেত এরকম। তারপরে কিছু বলা হতো যে কিছু লোকের অল্প ঘুমেই কাজ হয়ে যায়, তারা নাকি শর্ট স্লিপার, আর কিছু লোকের দশ এগারো ঘন্টার নিচে কাজ হয় না, তারা নাকি লং স্লিপার। তো যাই হোক, এখন সব ঝামেলা মিলেমিশে গিয়ে মিটে গিয়ে এখন মোটামুটি একটা জায়গাতে এসে পৌঁছেছে যে একজন প্রাপ্তবয়স্কের মোটামুটি সাত ঘন্টা কম করে ঘুম দরকার। এবং সাত ঘন্টা ঘুম থেকে আমি যদি মানে ডিসকাউন্ট দিই বা কাটি, তাহলে কোনো না কোনোভাবে সেটার আমাকে তার ব্যাকলাশ আমাকে সহ্য করতে হবে, মানে কোনো না কোনোভাবে সেটা আমাকে এফেক্ট করবে।
তো এই সাত আট ঘন্টা ঘুমটা কি এক টানা সাত আট ঘন্টা, নাকি ধরুন সকালবেলা তিন ঘন্টা, মানে দুপুরবেলা তিন ঘন্টা ঘুমিয়েছি, রাত্রেবেলা পাঁচ ঘন্টা, তো আমার আট ঘন্টা হয়ে গেল, এরকম করে কি ঘুমানো চলবে?
না, এই ইনস্টলমেন্টে ঘুমটা খুব একটা মানে রেকমেন্ডেড নয়। সাত থেকে আট ঘন্টা টানা ঘুম হলেই ভালো। এবার অনেক সময় ধরুন কোনো কারণে আপনার রাত জাগা হয়েছে, আপনি ট্রেনে ট্রাভেল করছেন, ভালো করে ঘুম হয়নি, তখন আপনি সকালে এক দু ঘন্টা ঘুমিয়ে নিলেন, দুপুরবেলায় ঠিক আছে। নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট ঘুমটা আপনাকে একটানা রাতেই ঘুমোতে হবে। দিনে যদি আপনি ঘুমোন তাহলে সেটা অত্যন্ত মানে কম সময়ের জন্য হতে হবে।